Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে ছোট্টখাট্ট একটু ব্লগ নিয়ে, কারণ ভিডিও না দিলে তোমরা ভাবো কাকিমা কিসে ব্যস্ত আছে। হ্যাঁ, কাকিমা আজকে সকাল থেকে খুবই ব্যস্ত ছিল, তার জন্য ভিডিও দিতে পারিনি আর রান্নাও করতে পারিনি। তবে আবার ছেলে মেয়ের খাবারের জন্য দৌড়াদৌড়ি করতে হয়েছিল, তাই জন্য হাঁপিয়ে গেছি, ভিডিও দিতে পারছিলাম না। তাই ভাবলাম যে একটু ছোট্টখাটো ব্লগ দিয়ে দিই। এখন দেখো টাইমটা দেখো, শুধু সাড়ে তিনটে বাজে, ঠিক আছে, সাড়ে তিনটে বাজে। সাড়ে তিনটের সময় আমি ব্লগ স্টার্ট করেছি। আর প্রথমত এখন ছেলে মেয়েকে খাওয়াইনি, আর কি করতে চলেছি কি করছি, সাড়ে তিনটে বাজে। তো এখন সাড়ে তিনটের সময় আমি এখন কি করছি সেটুকুনি শুধু শেয়ার করার জন্য তোমাদের সাথে দেখো পাগলির মতন চলে এসেছি, পাগলি চাকলির মতন। তো তার জন্য এখন ভাবলাম যে তোমাদেরকে একটু শেয়ার করি। আর বিশেষ করে যারা আমাকে ভালোবাসো তারা ব্যাপারটা সবটাই ক্লিয়ারভাবে জানো, তাদের জন্য এই ভিডিওটা করা। তারা সবসময় বলেছো রান্নাটা অবশ্যই করবে কাকিমা, রান্নার জন্যই আমি আজকে একটু আগে বেরিয়েছিলাম বাইরে। তো স্যান্ডিগোল্ডির খাবার নিয়ে আসলাম, তো খাবার বসিয়েছি। আর এইদিকে দেখতেই পাচ্ছ চিকেন হবে, চিকেন, এই যে মাংস নিয়ে এসেছি, আলুটা ভেজে নিয়েছি। এখন আমি এই মশলাটাকে কষাবো, মশলা রেডি করে ফেলেছি, এই যে মশলা রেডি করা। তো এত বেলায় এখন রান্না হচ্ছে, জানি না কখন রান্না শেষ হবে। তারপরে ছেলে মেয়ের রান্না হয়ে এসছে, ওদেরকে খাইয়ে দেবো, দিয়ে আমার একটু দেরি হবে, আর আমি দেরি করেই খাই, আমার খাওয়া নিয়ে অত তাড়া নেই প্রথমত। আর কালকের ব্যাপারটা নিয়ে একটু একটু জাস্ট একটু ক্লু পেয়েছিলাম, সেই ক্লুটাতে আমি সেই ক্লুটাতে আমি সেই মানে ক্লু না প্রমাণ প্রমাণ মানে প্রমাণপত্র কিছু কারেন্ট মানে একদম কারেন্টলি প্রমাণ কিছু পেয়েছিলাম, আমার কিছু ভিউয়ার্সরা আমাকে পাঠিয়েছিল, সেই প্রমাণগুলো আমি হোয়াটসঅ্যাপে আমার পতি দেবতাকে আমি পাঠিয়েছিলাম, ঠিক আছে। তো সেই প্রমাণগুলো পাঠানোর পরে আমাকে কিছু ভিডিও মানে আমারই আমারই কমিউনিটি পোস্টে আমি কিছু কমিউনিটি পোস্টে লিখেছিলাম, সেইগুলো মানে আমারই কমিউনিটি পোস্টের লেখাগুলো আমাকে ব্যাকে পাঠিয়েছে। আরে ভাই, আমি তো ওগুলো নিজেই দিয়েছি কমিউনিটি পোস্টে, আমারগুলো আমাকে ব্যাক করার কি আছে? আর ওখানে তো পূজা কমেন্ট করেছিল, সেটা আবার বলার কি, সেটা আবার পাঠানোর কি আছে? তো সেখানে সেটাকে আমাকে ব্যাক করে কি বোঝাতে চাইলো আমি নিজেও বুঝলাম না। যাই হোক, আমার যেগুলো জানার ছিল, যেগুলো বোঝার ছিল, সেগুলো অবশ্যই তোমাদেরকে আমি দেবো, তোমরাও দেখবে যে একটা স্বামী হয়ে একটা বউয়ের নামে কিভাবে পরের কাছে গিয়ে গিয়ে নোংরা কথা বলছে। শুধু নোংরা কথা না, আরও অনেক কিছু হয়েছে যেগুলো ক্যামেরার বাইরে, সেগুলো আমি তোমাদেরকে প্রকাশ করতে পারবো না, সেগুলো আমার পাড়াকে আমি জানিয়েছি, জানানো হয়েছে। কারণ দেখো, বদনাম নেব আর সেগুলো যাচাই করবো না, সেটা কখনো হয়? তো তারা তো আমাকে ছোট থেকে দেখছে না। আর সব থেকে বড় কথা, অনেক বদনাম খেয়েছি, তবুও কিন্তু মাথা পেতে নিয়েছি, আর নয়, আর মাথা পেতে নিতে চাই না। তাই ভাবলাম যে তাকে শেয়ার করি জিনিসগুলো, যে আমার কাছে জিনিসগুলো এসছে। আর শেয়ার করা মাত্রই সে ঘর ছেড়ে চলে গেছে, মানে আবার বাড়ি ছাড়া। এবার কিন্তু বলতে পারবে না তোমরা যে আমি বাড়ির থেকে, আগের বার সবাই বলেছো আমি বাড়ির থেকে বার করে দিয়েছি, এইবার কিন্তু তোমরা কেউ বলতে পারবে না যে আমি বাড়ির থেকে বার করে দিয়েছি। সে কিন্তু নিজের প্রমাণ পেয়ে নিজেই বেরিয়ে গেছে, কারণ সে বুঝে গেছে যে সে গিয়ে কমে। সে আবার আমাকে বোঝাতে চাইলো যে আমার ফেক, বাবা ওনার ফেক চ্যানেল, এটুকুনি বোঝে না যে ফেক কি অরিজিনাল যাচাই করলেই বোঝা যায়, সব কিছুরই ধরা পড়ে যায়। তো সেখান থেকে সে নিজের থেকেই শুধু আমি কমেন্টগুলো পাঠিয়েছি, কমেন্টগুলো পাঠিয়েছি, সেই থেকে সে বাড়ি ছেড়ে চলে গেছে। তাহলে দুদিন কি এসেছিলো যাচাই করতে যে আমি কি করছি কি করছি না, বা কোন ফাঁদে আমাকে ফেলা যায় বা কোন ফাঁদ থেকে ফাঁদ পাতা যায়, এগুলো জানার জন্য। আমার তো এখন তাই মনে হচ্ছে ভালোবাসা ছিল না, ওটা ভালোবাসা ছিল না, ওটা ছিল দুদিনের কিছু ক্লু খুঁজতে এসেছিল। নাহলে আমি প্রুফ দেওয়ার সঙ্গে সঙ্গে সে বাড়ি ছাড়া হয়ে গেল কেন হঠাৎ, আমি তো বুঝতে পারছি না। আমি তো কালকে রাত্রি সাড়ে এগারোটা অবধি বসে থেকে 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 তারপর দেখলাম না সাড়ে এগারোটার পরে আর রাত্রিরে গেট খুলে রাখাটা ঠিক না, একা থাকি। তারপরে আমি গেট বন্ধ করে খাওয়া দাওয়া করে শুলাম। তো যাই হোক, ভালো, তার বুদ্ধিতে কুলিয়েছে, সে ঘর ছাড়া হবে। প্রত্যেক বাড়ি এরমভাবেই ঘর ছাড়া হয়, আর বদনাম পড়ে এই Pinki_pal-এর। আর আর একটা কথা, কেউ কেউ দেখছি আমার বড় মেয়ে নিয়ে খুব মাথা ব্যথা হয়ে পড়েছে, ঠিক আছে? তো তোমরা বেশি মাথা ব্যথা করো না। এখন জানি না সাইডন পাওয়া যাচ্ছে কিনা, সাইডন হয়তো পাওয়া যাবে না, আর হয়তো আবার নিউ করে এসেছে। যাই হোক, বেশি মাথা ব্যথা করো না আমার বড় মেয়েকে নিয়ে, কারণ মা তো আমি, একটু হলেও আমার সেই জায়গাটা আছে ওর কাছে, ওর প্রতি যেমন ছোট মেয়ের প্রতি আছে তেমন বড় মেয়ের প্রতিও আছে। আর সব থেকে বড় কথা, তোমাদের তো সব সময় আমি শুনিয়ে যাই, সব সময় কোন ভিডিওতে নেই যে আমার মেয়ের ছোট মেয়ের যখন বিয়ের মানে বিয়ে করবে বা বিয়ে ঠিক হচ্ছে, তখন তখনের সময় থেকে আমার বড় মেয়ের সাথে আমার ক্যাচাল শুরু হয়েছে। হুম, আমার ক্যাচাল বলতে আমার ক্যাচাল হয়নি, ক্যাচালটা করানো হয়েছে। সেই বড় মেয়েটা কিন্তু আমাকে একটা কথাই বলেছিল যে মা তুমি কি চাও না যে বোন ভালো থাকুক, বোন সুষ্ঠুভাবে বাঁচুক? তখন আমি বলেছিলাম হ্যাঁ অবশ্যই চাই, অবশ্যই চাই। তো সেই জায়গা থেকে হয়তো মেয়েটার সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, সেই থেকে আমার সাথে কথা বলে না বা কোনো সম্পর্ক নেই। তা সেই নিয়ে তোমাদের বেশি মাথা ব্যথা করতে হবে না, ঠিক আছে? ওই যে ছোটোবেলায় মেয়েকে নিয়ে এসে রাখুনি কেন, মেয়েকে টাকা পয়সা পাঠাওনি কেন, মেয়েকে যাবার তুমি কি দেখতে এসেছিলে না তখন আমি ওয়াইটি করতাম, তোমরা কি দেখতে এসেছিলে না তখন আমি ওয়াইটি করতাম, কিছুই করতাম না। তা আমার মেয়েকে আমি কিরম কেমনভাবে ভালোবাসতাম, কিভাবে ভালোবাসতাম, আমি যখন পাঁচটা ছটা মেয়ে ছেলে মেয়েকে ভালোবাসতে পেরেছি, তাদের জন্য করতে পেরেছি, তাহলে ওটা তো আমার সন্তান। কি করে ভাবলে যে আমি ওই সন্তানের জন্য করবো না? তো বেশি মাথা ব্যথা করো না, বেশি মাথা ব্যথা এই নিয়ে বেশি মাথা ব্যথা হেডেক নিলে পরে হয়তো আমার মতন মেডিসিন খেতে হবে, লাস্টে ডিপ্রেশনে চলে যাবে, মেডিসিন খেতে হবে। তা যে যার মতন ভিডিও করছো ভিডিও করো, আমায় নিয়ে পড়ে কোনো লাভ নেই। আমি আমার মতন আছি, আমার মতন নিজের মতন নিজে রয়েছি। এই যে দেখালাম সাড়ে তিনটে বাজে এখন রান্না চাপিয়েছি, খেতে খেতে পাঁচটা বাজবে, ছেলে মেয়েকে এখন খাওয়াবো, তো ছেলে মেয়েকে খাইয়ে তারপরে নিজের খাওয়া, আগে সন্তান তারপরে নিজে, নিজের জন্য আমি চিন্তা করি না। তো এইটুকু বলার জন্যই চলে আসলাম ভিডিওটা নিয়ে, কারণ আমি বললাম ছোটোখাটো একটা ভিডিও দেবো, নাহলে ভাববে কাকিমা কোথায়, হয়তো ধরাই পড়ে গেছে, হয়তো জেলে চলে গেছে, হ্যাঁ এইগুলো তোমরা হয়তো ভাববে। না, আমি আছি, আমি সুষ্ঠুভাবে আছি, ভালোভাবেই আছি, তার জন্যই ছোট্টখাটো করে একটা ভিডিও নিয়ে আসলাম। কারণ অনেক অনেক অপবাদ আমার নামে দেওয়া হয়েছে, সেগুলো ফলস সবই ধরা পড়েছে। আর তারপরে রয়েছে আমার পাড়া, সব থেকে বড় কথা আমার পাড়া একটা মাছ পিটিশন জমা দিয়েছে থানাতে, বলেছে মাছ পিটিশন জমা দিয়েছো। তা সেই জায়গা থেকে আমার পাড়াকে আমি জানাবো না? তারা আমার নামে একটা মাছ পিটিশন জমা দিল, তারা আমার কি খারাপটা দেখলো, কি ভালোটা দেখলো, তা তাদেরকে তো আমার অবশ্যই জানানো দরকার। তাই সকাল থেকে একটুখানি এদিক ওদিক করেই আমার সময়টা চলে গেছে। সময়টা যাওয়াতেই আমার এত বেলা হয়ে গেল রান্না করতে। আর রান্নাটা করার ইচ্ছা ছিল না, যেহেতু আমার ভালোবাসার ভিউয়ার্সরা কী রান্না করেছো কী রান্না করেছো এইসব করবে। তারপরে তো আমার মেয়ে আছে, জামাই আছে, বিআই দিদি আছে, ওইদিকে মুন আছে। যাই হোক, মুন আজকে আবার বেড়াতেও চলে গেছে, থাক বেড়াক, কারণ সবারই একটুখানি খোলামেলা আকাশটা দরকার, যেটা কিনা আমি পাই না। আমি সবসময় গৃহবন্দী হয়ে থাকি। আমার পক্ষে আমার ঘোরার কপালটাই নেই, সত্যি কথাই ঘোরার কপালটাই নেই। কারণ ঘোরার শখ থাকলে বলে না যে যার যেটা শখ সেটা পূরণ হয় না, আমারও ক্ষেত্রে তাই। আমার যদি শখ থাকে শখ পূরণ হয় না, আর হবেও না। যতদিন স্যান্ডি গোল্ডি আছে সে শখ কোনোদিনই পূরণ হবে না। হবে দশ মানে তোমার দু ঘন্টা তিন ঘন্টা এরকমের জন্য হয়তো বেরোলাম, ঘুরলাম ফিরলাম, ঠিক আছে, কিন্তু ওই রাতে গিয়ে কোথাও থাকা, মেয়ে তো কতবার বলছে, দিদি কতবার বলছে, জামাই বলছে রাতে ফিরতে দেবো না, হ্যাঁ সেদিন মানে কোন দিন বলছি না আমি, তবুও আমাকে রাতে আসতে হবে শুধু এই দুটো সন্তানের জন্য। ভালোবাসা দেখো, শুধু ওদের প্রতি মানে এমনভাবে জড়িয়ে গেছি, ওদেরকে ফেলে আমি কোথাও যেতে পারি না। আর যাদের যে শুধু ওপর ওপর ভালোবাসা দেখায় না, সে দু মিনিটেই ছেড়ে চলে যেতে পারে। আমি যদি ওপর ওপর ভালোবাসাটা দেখাতাম তাহলে আমি ছেড়ে কিন্তু চলে যেতে পারতাম, কিন্তু না, আমার মন থেকে ভালোবাসা, আমি যাকে বাসি মন থেকে ভালোবাসি, আর যাকে বাসি না তাকে দু চোখেও দেখতে পাই না, তাকে আমি পুরো মন থেকেই হাইড করে দিই। তো চলো ভিডিওটা এটুকুনি, রান্নাটা করে নিই, খেতে তো হবে, পেটে তো একটু বুঝতে হবে বলো। আর দেখছো মুখ চোখের কী হাল, ওই পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ালাম, যে বলে না পাড়ায় পাড়ায় কি একটা কথা আছে, যাই হোক ভুলে যাচ্ছি। আজকে আমি একটু পাড়ায় বেরিয়েছিলাম, পাড়ায় পাড়ায় ঘুরলাম, ভালো লাগলো, ভালো লাগলো যে না ওরা এখনও পিঙ্কির পাশে আছে, পিঙ্কির সাথে আছে। বলেছে হ্যাঁ সেরকম কিছু হোক, কেউ আসুক, যেখান থেকে আসুক আমরা আছি তোর পাশে। তো এইভাবেই থাকিস, সবাইকেই বলছি এইভাবেই পাশে থাকিস, কারণ ফলস যে বদনামগুলো দিয়েছে তার জন্য তোরা আছিস, ঠিক আছে? তো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা, লাভ you all.